তো হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো টমেটো আলু আর মাছের ঝোল। তো বন্ধুরা, এরকম তরকারি গরম ভাতের সাথে দুপুরবেলা খেতে ভীষণই টেস্টফুল লাগে। তো চলো দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো, এখানে আমি মাছগুলো আগে থেকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এর সাথে আমি আলু কেটে রেখেছি আর সাথে নিয়েছি একটা টমেটো। তো চলো রান্নার দিকে যাওয়া যাক। তো গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, মাছটা যদি ঠিকঠাকভাবে ভাজা হয় তাহলে মাছের টেস্ট ভীষণ ভালো হয় আর তরকারির টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, এখানে আমি মাছগুলো একে একে বিছিয়ে দিলাম। মাছটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেবো, দিয়ে মিডিয়াম ফ্লেমে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ ভাজার জন্য মাছগুলো আমি উল্টে দেব। তো দেখো বন্ধুরা, এখানে মাছ ভাজা হয়ে গেছে। এবারে মাছ ভাজাগুলো অন্য একটি পাত্রে তুলে নেব। এই কড়াতেই আমি বাকি রান্না করব। তো দেখো, এখানে আমার সমস্ত মাছ ভাজা করা হয়ে গেছে। এবারে রান্নার দিকে ফিরে এলাম। তো এখানে আমি আরও একটু তেল দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কাটা দিলাম। তো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম করে রেখে দেবো। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি টমেটো কাটা দিলাম। তো আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কাটা দিলাম, তার সাথে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে নুন দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায় আর পেঁয়াজগুলো খুব সফটভাবে গলে যায়। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা দেবো। তো প্রথমে আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম আর হাফ চামচ ধনের গুঁড়ো দিলাম। এর সাথে আমি কিছু মশলা বেটে নেব। তো এখানে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার এখানে দেখো ধনে পাতার ডাঁটি নিয়েছি। এর সাথে আমি পেঁয়াজ কুচো নিয়েছি, 1 চামচ গোটা জিরে মরিচ আর 1 চামচ সর্ষে। এগুলো আমি খুব ভালো করে শিলে বেটে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার মশলা বাটা হয়ে গেছে। এর সাথে আমি শিল ধুয়ে অল্প একটু জলও নিয়ে নিয়েছি। এবারে চলো রান্নার দিকে ফিরে যাওয়া যাক। তো এখানে বাটা মশলাটা পুরোটাই দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব, তো যাতে মশলাগুলো পুড়ে না যায়, ধরে না যায়, তাই জন্য এই সময় আমি দিয়ে দেব জল। তো এখানে আমি আলাদা করে অন্য জল দিলাম না, এখানে শিল ধোয়া জলটাই পুরোটাই দিয়ে দেব। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দেব। তো বন্ধুরা, এখানে দেখো ঝোলটা প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। তো এখানে ঝোল ফুটে গেছে। এবারে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, আলুগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমি প্রায় 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে 3 মিনিটের জন্য ছেড়ে দেব। তো ফিরে এলাম 3 মিনিট পর। তো বন্ধুরা দেখো, ঝোল আগের থেকে অনেক কমে গেছে। এবার আমি আরও খুব ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় কষালে কী হয়, পেঁয়াজ, আদা, রসুন আর মশলার কোনো কাঁচা গন্ধ থাকে না, আর তরকারির টেস্ট খুব ভালো হয়। তো দেখো বন্ধুরা, এখানে আলু খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই সময় দিয়ে দেবো আমি জল। তো আমি এখানে 1 মগ জল দেবো। আমি একটু ঝোল ঝোল করে তরকারিটা করব। জলটা দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে আলুগুলো সফটভাবে গলে যায়। তো ফিরে এলাম 10 মিনিট পর। তো বন্ধুরা, এখানে ঝোল আগের তুলনায় অনেক কমে গেছে, আলুগুলো খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো উপর থেকে বিছিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে বাটা মশলা দিয়ে মাছ, আলু, টমেটো রান্না করলে খেতে ভীষণই টেস্টফুল হয়। একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে। মাছগুলো এখানে বেছানো হয়ে গেছে। এবার উপর থেকে আমি ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দেবো। তো ফিরে এলাম 2 মিনিট পর। তো বন্ধুরা, 2 মিনিট আমি এখানে মাছ দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েছি, যাতে মাছের ফ্লেভারটা পুরো তরকারিতে চলে যায় আর তরকারির টেস্ট খুব ভালো হয়। তো এখানে আমার রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো আশা করি বন্ধুরা, আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।